একদম ইয়েতে ব্লগে।
আমি ওকে আলাদা করে মেসেজ করেছিলাম।
আজকাল যেহেতু 6টা নাগাদ বেরোই, তাই অলরেডি আলো ফুটে যায়, আর নেমেই এই সুন্দর পরিষ্কার আকাশ, প্রকৃতির সৌন্দর্য দেখতে খুব ভালো লাগে।
Hello everyone, welcome back to Life in a frame. কেমন আছো সবাই? নতুন একটা সকাল, আজ হলো বুধবার, যাচ্ছি অফিস। চলো, ক্যাব আজকে অলরেডি এসে গেছে।
প্রাকৃতিক সৌন্দর্য তো রয়েছেই, তার সাথে এই যে সকাল সকাল মন্দিরগুলোতে পুজো শুরু হয়ে যায়, যাওয়ার পথে আমার বেশ কতগুলো বড় বড় মন্দির পড়ে, তো ক্যাবে বসে বেশ ভালো লাগে। আর অনেক সময় কিছু কিছু ড্রাইভার মন্দিরের সামনে দাঁড়িয়েও যায়, মানে যে যেই মন্দিরকে মানে, তো খুব ভালো লাগে। বলা যায় মানে দিনের শুরুটা এই সব মিলিয়ে দুর্দান্ত হয় আর কি।
গুড ইভিনিং অল। অফিস হয়ে গেল, মানে গেছিলাম অফিস থেকে ফিরলাম এই প্রায় 6:15 মতন হয়ে গেছে। আজকে প্রচুর ট্রাফিক ছিল, আর এত মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম, শুনতে পাচ্ছি ড্রাইভার খালি হর্ন মারছে, এ করছে, মানে এত বাজে রকমের ট্রাফিক ছিল, এখানে ওখানে লোক দাঁড়িয়ে পড়ছে এইসব আর কি। আর অভিজিৎ এই যে আজকে ও গেছিল, দুজনেই গেছিলাম অফিস, ও ফিরেছে, ও একটু আমার পরে ফিরলো। তা আমি এসেই প্রথমে তাড়াতাড়ি করে ব্লগটা এডিট করলাম, এখন সেটা চলছে আপলোডিং।
এখন কোনো কথা নেই, আরসিবি ভার্সেস রাজস্থান রয়্যালস খেলা আছে, ঠিক আছে?
আর এই পাপা,
আরসিবি ডাই হার্ড ফ্যান, কেকেআরও ফ্যান। কালকে আজকে যদি আরসিবি জেতে, আরসিবি ভার্সেস কেকেআর, আর আমি চাই আরসিবি ভার্সেস কেকেআর উঠুক, মানে both the team is very close to my heart.
হ্যাঁ কি যে হবে, হ্যাঁ।
But no, যদি আজকে আরসিবি ওঠে তো আমি ফাইনালে জানি না কাকে সাপোর্ট করবো, বাট খেলাটা হেভি হবে।
কিন্তু জানো এই কালকে যেহেতু এই যে ডুগু,
যদি আরসিবি আর কেকেআর আসে আমি আরসিবি,
ও
তুমি আরসিবি
বা যদি আর আর আসে আর আর।
আচ্ছা, ও বাবা, মানে ও হচ্ছে সেফ সাইড, যে জিতবে সেই দিকেই ও।
না? আর আর কে আমি সাপোর্ট করবো না। আমিও আরসিবি বেশি supporter, but no, KKR is also very close to my heart because one is Janambhumi, one is Karambhumi.
তবে আজকে যেন কালকে যেহেতু জিতেছে, সেজন্য আজকের অফিসের টপিক কি ছিল বলতো? কলকাতা বিরিয়ানি ভার্সেস হায়দ্রাবাদি বিরিয়ানি। কি অবস্থা, সে মানে কেন ভালো হয় না, কোনটা ভালো কোনটা বাজে, এইসব চলছে। যাই হোক, তবে এই ক্ষেত্রে একটা কথা বলতে চাই। কালকে তোমাদের বললাম যে এখন বসে খেলা দেখবো, তো এবার আমরা না টিভি হয়ে দেখি না, বহুকাল হয়ে গেছে। তাই টিভি মানে যেটা সেট টপ বক্স দিয়ে, হ্যাঁ সব অনলাইনেই দেখি, হ্যাঁ।
সব নেট কানেকশন করেই দেখি, মানে এমনি টিভি দেখা হয় না কোনোদিনই।
তবে কালকে চালাতে গিয়ে সে আর চলছে না, তো আমি আর ওসব
শুরু হয়ে গেছে, Already start, all set.
তো যাই হোক চলছে না, এবার দাঁড় এটা বলে নি, তা চল না টিভি চলছে না, তা আমি আর বেশি মাথা ব্যথা লাগাইনি। আমি জানি ওর সামনে একটা কোনো প্রবলেম এনে দেওয়া মানে সেটার মানে মুশকিল আসান হচ্ছে এ, মানে ফেলে দিয়ে ব্যাস চলে যাও, আমার কাজই তাই।
ছোটবেলা থেকেই তাই।
তো যেই হয়ে গেছে আমি চুপচাপ গিয়ে শুয়ে পড়েছি। হ্যাঁ, এবার আজকে অফিস থেকে এসছে, এখনো চলছিল না, এসে এটা ওটা করতে করতে এদিকে লোকও ডেকেছিল, তারাও এসে ফিরে গেছে, অফিসে গেছিলাম বলে। ঠিক এখন
এয়ারটেল থেকে লোক এসেছিল সকালবেলা, আমরা দুজনেই অফিসে ছিলাম, তো মানে হয়নি, আবার ফিরে চলে গেছে। তারপর আমি সবকিছু চেক ফেকার করে আমি ঠিক করে দিয়েছি।
এতক্ষণ ধরে অফিস থেকে এসে এই লেগেছিল, আমি ওখানে এডিট করছিলাম, মানে আমার মুশকিল আসান হয়ে গেছে।
খেলা আছে, ঠিক করতেই হয় বাবা।
যাই হোক চলো আজকে সবাই মিলে আনন্দ করব।
খেলা ওদিকে শুরু হয়ে গেছে, ব্লগও এদিকে আপলোড হচ্ছে। আমি চলে এলাম কিচেনে। আমার দ্বারা ওই পুরো খেলা বসে বসে দেখা সম্ভব হয় না। আসলে কি বলতো, মাথার মধ্যে অনেক চিন্তা থাকে, তাই মনে হয় পুরো টাইমটা বসে থাকা মানে কতটা মানে সময় যেন হাত থেকে বেরিয়ে গেল, তো সেই কারণে হয়ে ওঠে না। এই ডুগুর চিন্তাভাবনা থাকে, কি খাবে, কি পরবে, কালকের কি কি লাগবে, বাজার, এই সব আর কি সব চিন্তা থাকে। আর সাথে তো এইসব খাওয়া দাওয়া, স্ন্যাক্স বানানো, কি ডিনার বানানো, এইসব তো লেগেই থাকে, বুঝতেই পারছো সব সংসারের আর কি টুকটাক। যাই হোক, তো চলে এসেছি কিচেনে। আজকে ইচ্ছে করছিল একটু বার্গার বানাতে, মানে ক্রিকেটের সাথে না বার্গার, পপকর্ন, তারপরে এই চিকেন কাবাব বা রোস্ট, এগুলো বেশ ভালোই যায়। তো এসে দেখলাম যে বার্গারের প্যাটি তো রয়েছে, বাট বার্গার বানটা নেই। আবার এদিকে ব্রেড আছে, হ্যাঁ, তো অদ্ভুত কম্বিনেশন। যাই হোক, তাই ভাবলাম আজকে না বার্গার প্যাটি দিয়ে মানে ব্রেড দিয়েই একটু স্যান্ডউইচ বানাই, কি আছে, একই তো ব্যাপার আর কি, ঘরেই খাবো, চলে যায়। আর কম্বিনেশনটাও একটু নতুনত্ব হবে আর কি। তাই ডুগু এসে দেখে গেল, তো ও বললো it's okay মাম্মা, চলবে। এখন মানে আর ইচ্ছে করছে না, আজকে অফিস থেকে এসে এত টায়ার্ড, এই আর কি। যাই হোক, তো সেই কারণে তা প্রথমে বার্গার প্যাটিটা ভেজে নিলাম। আর মা যেহেতু আবার চিকেন খায় না, সেই কারণে মায়ের জন্য কি করলাম বলো তো, প্রথমে ডিমটাকে অমলেটের মতন ফেটিয়ে সেটা মাইক্রোওভেনে একটু ওই 2 মিনিট মতন বেক করে নিলাম। তো বেশ সুন্দর না ডিমটা একটা ওই ইয়ের মতন, তোমার দেখবে ম্যাকডি ওসবে যে ব্রেকফাস্ট বার্গার থাকে না ডিমের, তো ঠিক ওরকম টেক্সচারটা আসে। তো মায়ের জন্য ওটা করছি। তো এখানে প্রথমে কথা বলতে বলতে দেখো বেসটা বানিয়ে নিলাম। বেসে তোমার একটু চিজ স্প্রেড দিয়েছি, তার সাথে চিজের স্লাইসও দিলাম, আর দিয়েছি এপাশে বার্গার প্যাটিগুলো ওপর দিয়ে। আর বেশি কিছু দিচ্ছি না, শুধু একটুখানি চিলি ফ্লেক্স, ব্যাস, আর কিচ্ছু না। উল্টে দিলাম। আর উল্টো পিঠটাতে দিয়েছি একটুখানি চিলি মায়ো, মানে ওই প্যাকেটটা দেখলে না ঢাললাম প্রত্যেকটাতে, তো ওইটা হচ্ছে চিলি মেয়ো প্যাকেট, আগেও দেখিয়েছি তোমাদেরকে, এই আর কি। ব্যাস ওপর দিয়ে একটুখানি এই যে বাটারের টুকরো দিয়ে রেডি রাখছি, স্যান্ডউইচ মেকারে বসিয়ে দেবো। এই যে বাটার ছাড়াও করা যায়, বাট একটু বাটারটা ওপর দিয়ে দিলে ভালো লাগে, এই আর কি। এদিক ওদিক করে যত বেশি জুত করে খাওয়া যায় আর কি। এপাশে একটুখানি ফ্রেঞ্চ ফ্রাইজও বসিয়েছিলাম এয়ার ফ্রায়ারে, সেটাও হয়ে গেল। তো এটাকে ফ্রেঞ্চ ফ্রাইজটা মানে ঢেলে নিলাম, একটু নুন আর একটু চাট মশলা মিশিয়ে নিই, তাহলে ভাল লাগবে, নালে তো নুন ছাড়া একদমই স্বাদ পাবো না। এই তো অল্প একটু এমনি নুন দিয়েছি, মানে সাদা নুন, আর তার সাথে একটুখানি চাট মশলা দিলাম। চাইলে অন্যান্য মশলা দেওয়া যায়, পেরি পেরি মশলাও আছে, বাট মা যেহেতু খাবে তাই আর ঝাল করছি না। মাকে অবশ্য এই ফ্রেঞ্চ ফ্রাইজও খুব একটা দিই না, এই মাঝে মাঝে হলে তখন দিই, এই আর কি। আজকে খেলা দেখছে, একটু ভালো লাগবে খেতে তাই দিচ্ছি, নালে অভিজিৎ বকাবকি করে। ওপাশে স্যান্ডউইচটা হচ্ছে, আর আমি ততক্ষণ এখানে ফ্রেঞ্চ ফ্রাইসগুলো ভাগ করে সবাইকে দিয়ে দিলাম, মানে চারটে প্লেটে আর কি ভাগ করে নিলাম। আর এই যে দেখো স্যান্ডউইচও রেডি, দিয়ে দিই পটাপট আর কি। এই যে গ্রিলার, এয়ার ফ্রায়ার সব দেখছো, তো আমাকে না যখনই জন্মদিনে মা, ভাই, বাবা বা অভিজিৎ কেউই জিজ্ঞেস করে কিছু, প্রত্যেক বছরই ভেবে রাখি এই বছর এটা অ্যাড করব কিচেনে। তো এইভাবে করতে করতেই না এই গ্রিলার, এয়ার ফ্রায়ার, তারপর ওপাশে ইনস্টাপট, এগুলো সবই না টুকটুক করে জন্মদিনে পেয়েই আমার কিচেন ভরে গেছে। এই যে স্যান্ডউইচ আর ফ্রেঞ্চ ফ্রাইজ রেডি হয়ে গেল। ফার্স্টেই মাকে দিয়ে দিলাম, তারপরে দিলাম খুদের সদস্যকে, আর তারপর এই যে আমার মুশকিল আসান বাবুকে। এপাশে খেলাও দেখো চলছে, আরসিবি নেমে গেছে। হারা জেতা তো আলাদা ব্যাপার, বাট এই ভাইবটা ভীষণ ভালো লাগে। আর এপাশে দেখো তিনজনের এক্সাইটমেন্ট, মা কিন্তু ক্রিকেট দেখতে ভীষণ ভালোবাসে, একটা বলও মিস করে না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো কালকে আর বেশিক্ষণ দেরি করিনি, ওই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। খেলাও দেখিনি, ওরা খেলা দেখছিল, পুরোটাই দেখেছে ওরা, বাট আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো আজকে আবার একটা নতুন দিনের শুরু, আর তার সাথে মনে আনন্দ, কাল শুক্রবার, সব মিলিয়ে। আর শরীর এখন ভালো আছে, ওষুধ তো চলছে, এখন চলবে বেশ কিছুদিন।
আজকে কিন্তু আকাশ একদম পরিষ্কার, বৃষ্টির মনে হয় না কোনো সম্ভাবনা আছে। যাই হোক, দেখা যাক, bangalore এর কোনো ভরসা নেই, বিকেল হতে হতে আকাশও কেমন যেন চেঞ্জ হয়ে যায়। এই যে রাত্রি থেকে আর কি পরের দিন অফিস আসবো বলে সব গুছিয়ে গাছিয়ে অফিস আসা, আর এই যে সামনে থেকে ডান দিকটা নেব, ব্যাস যেন জীবনের আরেকটা অধ্যায় শুরু হয়ে যায়, মানে জীবনের বলো কি দিনের বলো। এই যে ঘুরে গেলাম, ব্যাস ঢুকে গেলাম টেক পার্কে। আর কি, এবার 9 ঘন্টা বাড়ির চিন্তা সব দূরে রেখে শুধু কাজের চিন্তা আর কি। আবার বিকেল হলে শুরু হবে সংসারের চিন্তা ভাবনা। তবে জানো তো, এই যে একটা মানে দু রকমের জীবন ব্যালেন্স করে চলা, এর কিন্তু মজাটাই আলাদা, আমার তো তাই মনে হয়। সকালবেলায় দেখো তোমাদেরকে বলতে বলতে অফিস ঢুকলাম যে জীবনের বা দিনের দুটো ভাগ আর কি দু রকমের, একদিকে সংসারের চিন্তা আর একদিকে কাজের চিন্তা। তো কাজের চিন্তা শেষ করে যখন সংসারে আসি তখন আবার আলাদাই আনন্দ। তো ঠিক তেমনটাই আজকের দিনটাও সেরকমই। যেহেতু অফিস গেছি, অফিস থেকে এসেই মাথার মধ্যে ঘুরছিল যে কীভাবে আর কি সন্ধেবেলাটা ফ্যামিলির সাথে ভালোভাবে কাটানো যায়। তাই ভাবতে ভাবতে মনে হলো একটুখানি অল্প করে পেঁয়াজি বানিয়ে ফেলি, ভালোই লাগবে মার আর অভিজিতের মুড়ি দিয়ে খেতে। আমার আর ডুগুর যে খুব ফেভারিট বা খুব বেশি আমরা খেতে পারি তা নয়, আমরা এই ধরো একটা দুটো হলেই হলো, বাট অভিজিৎ আর মায়ের ভীষণ প্রিয় পেঁয়াজি, এই আর কি। ফার্স্ট লটটা হয়ে গেছে, তুলে নিয়েছি, এটা সেকেন্ড লট চলছে, ব্যাস এটা হলেই হয়ে যাবে। যেমনটা বললাম অল্প করেই করছি, খুব বেশি করছি না। তো চলো এটাও তুলে নিই।
আসুন, সাথে কি মুড়ি টুড়ি লাগবে না এমনি খাবে?
হ্যাঁ, মুড়ি।
প্লেন মুড়ি।
হ্যাঁ, তেল মুড়ি আর
আর মুখখানা একটু দেখাও পেঁয়াজি দেখে।
দারুণ গরম গরম পেঁয়াজি।
এটা মাকে দিও, এর নিচের দিকের গুলো একটু লঙ্কা কম আছে।
ঠিক আছে,
হুম, কোনটা? এটা আমি তো লঙ্কা, এটা লঙ্কা কম আছে।
এটা মাকে দাও, একটু লঙ্কা কম থাকবে।
আচ্ছা, এ তো এইরকম প্লেট পাওয়া যাবে না এখানে কিনতে। এটা হচ্ছে মানে এটা হচ্ছে দারুণ প্লেট, ও বাইরে এসব খেয়ে কোনো লাভ নেই, এই মুড়ি আর এই খাওয়া অনেক ভালো।
দিয়ে এটা মাকে দাও।
এই
Good evening all. তো হয়ে গেছে অফিস। অ্যাকচুয়ালি পরপর দুদিন অফিস গেলে না ভীষণ টায়ার্ড লাগে, মানে আজকে এসে কিচ্ছু ভালো লাগছিল না। তো যাই হোক, ফাইনালি উঠে এলো, একটু পেঁয়াজি বানালাম।
ও অফিস যায় না তো, ওই জন্য আমাদের পরপর দুদিন গেলে ওরকম লাগে।
আহা, টায়ার্ড লাগে না এত, কেমন একটা আজকাল, মানে তার সাথে টেনশন, একটা অন্যরকমের টেনশন শুরু হয়ে গেছে যে সামহাও জানি না কিসের জন্য, দুদিন ধরে বেশ ওষুধের জন্যই হবে বোধহয়, একটু লেজি লেজি লাগছে।
আর
আর নেক্সট উইক থেকে না, 30 তারিখ থেকে ডুগ্গুর স্কুল, প্লাস 30 তারিখ আর হ্যাঁ ওই উইকেই ডুগ্গুর টিউশনও শুরু হয়ে যাবে। মানে কি করে যে এত ছোটাছুটি করবো, এদিকে অফিস এদিকে ইয়ে সব মিলিয়ে মানে একটা টেনশনও হচ্ছে। আর তার মধ্যে এই মাসের শেষের দিকে বা পরের মাসের শুরুর দিকে বোধহয় অভিজিৎ থাকবে না, দু একদিন হয়তো নেক্সট উইকেই।
হ্যাঁ, নেক্সট উইকে।
তো ওই আর কি সব মিলিয়ে প্রচণ্ড টেনশন হচ্ছে। আর ডুগ্গুরও সব মানে লাস্ট মিনিটের সব প্রিপারেশন আর কি, সেগুলো এই উইকেন্ডে শপিং টপিং করা বাকি আছে, নতুন টিফিন বক্স এটে এইসব আর কি। তো দেখা যাক, চলো। তো কালকেও অ্যাকচুয়ালি অফিস গেলে ভালো হয়, বাট ইচ্ছে করছে না, মনে হয় আমি যাব না। মানে আমি একটা ওরকম টালমাটালি বলেই এসছি, এই আর কি। তো অফিসেও সবাই বোঝে যে আমি এত দূর থেকে আসি, প্লাস আবার এই উইকেন্ডে অফিসের ব্যাডমিন্টন ইভেন্ট আছে, মানে অফিসের না একটা স্পোর্টস লিগ চলছে কন্টিনিউয়াসলি, ক্রিকেট, বাস্কেটবল এটা সবই চলছে। বাট সবাই জানে আমার যেহেতু একটু ওই ব্রিদিং ইস্যু রয়েছে, আমি আউটডোর গেমস খুব একটা সাপোর্ট করতে পারি না। তাই আজকে মানে এই উইক ধরে লাস্ট উইক থেকেই সবাই খুব রিকোয়েস্ট করছে ব্যাডমিন্টনে যাওয়ার জন্য, ওটা ইনডোর গেম বলে। তো দেখি এই উইকেন্ডে পারলে একটু যাবো সেখানেও, এই আর কি। তাই কালকের দিনটা একটু ঘরে থাকলেই ভালো। তো চলো আপাতত আমি আর মুড়ি টুড়ি খাবো না, এরা মা বেটা এনজয় করুক, আর আমি একটু অল্প একটা পেঁয়াজি টেস্ট করবো ব্যাস আর কি। তারপরে অভিজিৎ বলেছে চা বানাতে না, বাইরে গিয়ে চা খাবে, তাই তো?
হুম, আমরা মা বেটা এক জিনিস খাই, আর এই মা বেটা আরেক জিনিস খাই।
সেই মানে পছন্দের মিল আছে, তবে নন ভেজে আমাদের তিনজনের পছন্দের মিল আছে, তোমার আমার আর ডুগুর। ভেজে ওর আর মার বেশি মিল। যাই হোক চলো, সো ফাইনালি বেরোলাম। এবার দেখা যাক আড্ডা। ও অলরেডি অভিজিতের ফোনে ফোন আসতে শুরু করে দিয়েছে, ডাকাডাকি শুরু। এটাই মজা, এই যে এত মাঝে মধ্যে ঘরের মধ্যে পাগল পাগল লাগে যে ভাল লাগছে না, মাথা ব্যথা করছে, শরীর খারাপ লাগছে, এইগুলো নিচে নেমে এই যে সবার সাথে দেখা হয় না, দারুণ লাগে। চলো বাচ্চাদের চেঁচানো শুনতে পাবে এবার।
একদম ইয়েতে ব্লগে।
আমি ওকে আলাদা করে মেসেজ করেছিলাম, আইনসি যে এরকম শান্তিনিকেতন,
হ্যাঁ, পুরো পুরো ভিউটা কিন্তু আমার একটা ভিউ কন্টিনিউয়াস গেছে অনেকদিন।
হ্যাঁ সবকটা দেখেছি, সত্যি বলছি শান্তিনিকেতন
ঠিক আছে,
আমাকে মেসেজ করেছিল যে ভালো
এইভাবে দেখতে পাওয়া
খুব
হয়েছে বলে।
আমার পুরো গায়ে কাটা দিচ্ছিল। মানে সবসময় খবরে দেখি না যে এরকম হচ্ছে ওরকম হচ্ছে।
আমার
আমি আর রূপু
হ্যাঁ দুজনে তোরা ওই স্কুলে আর প্রোগ্রামগুলো লাইভ।
দেখো যে জিনিসটা তুমি তুলে ধরেছো না, এই জিনিসটা সাধারণত দেখা যায় না। It's like
হ্যাঁ
ওই আমরা থাকি না তো ওই সময়টা না, আরো অনেক অনুষ্ঠান হয়, আমি তো যেতেই পারি না।
হ্যাঁ,
মন্দিরটা যাওয়াই হলো না, সন্ধ্যেবেলায় মন্দিরটা ছিল, ওগুলো দেখ।
আর খবরে কি তোর অত ডিটেলসে দেখায় না, না মানে ও পুরো ডিটেলসে দেখিয়েছে।
না মন্দির তুমি আদিকে নিয়ে গেলে একটা ওটা
হ্যাঁ, মা আমাকে বলছিল 25শে বৈশাখ যা, সকালে মন্দির হচ্ছে, কত যাচ্ছে না মা হলো না, আর মন্দিরটা দেখা হলো।
হ্যাঁ
দেখলাম সব গ্যাং আসছে এবার এক এক করে।
এই যে কাকিমা আর ইমাও আসছে।
এবার আমার মা
হ্যাঁ ওই যে
না, মাঠে নামবে না।
নামবে না, যা পেঁয়াজি খেয়ে আটকে গেল।
না না, ঘুমাতে পারিনি দুপুরবেলা।
আচ্ছা আচ্ছা, ওটা আদি খেলছে তো।
চলে যাচ্ছে।
হ্যাঁ
এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম না যে কত বাঙালি, তো সেটা মানে হাফ দেখেছো, আজকে আবার অন্য হাফ দেখতে পাচ্ছ, এখানে সবাই রয়েছে। গল্প তো হলো বেশ খানিকক্ষণ, স্বরূপার পিকি হাঁটা শুরুও করে দিল। আজকে আসলে ওয়েদার ভালো, বৃষ্টি হচ্ছে না, তাই হাঁটতে তো হবেই। মাঝখানে বৃষ্টি বৃষ্টি করে অনেক দিন হাঁটা হয়নি, বাট তার আগে আমরা এই আমাদের ছোট্ট বেবি হাসিকার বোন, ওকে সেট করা হচ্ছে আগে।
এই যে তুমি হাঁটবে না, একটু হাঁটবে না, হাঁটবে না, না
লাস্ট মানে ওই 30 তারিখে মেয়ে পুরো একদম লাস্ট।
চলো।
বনু কথা শুনছে? এই যে আমাদের হাঁটা চলছে, তার সাথে টেনশন ডিসকাশনও চলছে। সব টেনশন, নেক্সট উইক থেকে স্কুলে কি টিফিন দেবো, কি হবে এইসব।
এবারে চলে এলাম আমাদের একদম ফ্ল্যাটের সামনে একটা নতুন ফুচকা বসতে শুরু করেছে, তো এটা ট্রাই করতে সবাই মিলেই, মেনলি ডুগুই ট্রাই করবে, আমরা তো চা খাবো।
রিভিউ দিয়ে দিতে বলো এখানে। হ্যাঁ,
কেন?
তোর জন্য আমি স্টুডিও বানিয়ে দেবো, দাঁড়া।
I don't like it.
তাহলে কি লাইক করো বলো?
I don't. What do you like? Nothing. Pizza.
Pizza? Pizza না কেএফসি?
KFC.
তো এটা একদমই আমাদের বাঙালি ফুচকা নয়, এই ফুচকাটা হচ্ছে মেনলি এই জলের জন্যই স্পেশাল। তো এখানে দেখছো বড় বড় এই জারগুলোতে মোটামুটি 6 রকমের জল রয়েছে। এই যে প্রথমটা হচ্ছে জলজিরা, তারপরে হলো গার্লিক, তারপরে সুইট, তারপর পুদিনা, তারপর এটা হচ্ছে খাট্টা মিঠা, আর হচ্ছে লাস্টে রেগুলার। তবে এই সবকটার মধ্যে জলজিরা আর গার্লিকটা হলো খুব স্পাইসি। এসে গেছি চায়ের দোকানে, আর এখানে অভিজিৎ কিছু ফ্রেন্ডসের সাথে কথাবার্তা বলছে।
কেমন লাগলো নতুন ফ্লেভারের ফুচকা খেয়ে?
হ্যাঁ, ভালোই লেগেছে,
একটু অন্যরকম না?
হ্যাঁ, বাট বেশি ঝাল করেছে। সো
হ্যাঁ, তো এই ফুচকাটা বাঙালি ফুচকা তো ডেফিনেটলি ছিল না, বাট এটা ওই 6 রকমের জল দিয়ে আর কি। এটা আমি খেয়েছি আগে, বাট ডুগু ফার্স্ট টাইম খেলো, তাই একটু অন্যরকম লেগেছে। ডেফিনেটলি বাঙালি ফুচকার মতন অত সুস্বাদু নয়, বাট ঠিকঠাক, ওকে ওকে, এই আর কি।
আজ যদিও বৃহস্পতিবার, কিন্তু ফিলটা হচ্ছে শুক্রবার শুক্রবার। কেন বলো তো? তার কারণ হচ্ছে কাল আর পরশু অভিজিৎ একটু ব্যস্ত থাকবে, তো সেই কারণে ও আজকে আমাদেরকে নিয়ে বেরিয়েছে। আমি তো নর্মালি এমনিতেও বেরোই হাঁটতে, বাট ডুগুকে নিয়ে স্পেশালি বেরোনো হয়েছে ওর খেলা হয়ে যাওয়ার পরে। আর ও কিন্তু আজকে মন ভরে পাপার কাছে সব আবদার করছে কি খাবে, যদিও টুকটাক আবদারই, বাট তাও এটার আলাদাই আনন্দ।
আরেকজন ঘুমাবেও না, বাড়িও যাবে না, এখন নাকি খেলবে ডুগু দাদার সাথে।
Jump jump.
হ্যাঁ, এই যাচ্ছে ডুগু, ওদের বাড়িতেই আছে, যাচ্ছে। হ্যাঁ, বাই।
সো আজকে বেরোবো না, করবো না করবো না করতে করতে অনেক কিছুই হয়ে গেল, অনেকের সাথে গল্প আড্ডা সবই হলো। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, আর যাওয়ার আগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করতে একদম ভুলো না। এই ব্লগটা যদিও কাল সকালবেলা যাবে, কারণ আজকে এসে আর এডিট করা হয়নি। অফিসের দিনে সত্যি কথা বলতে দুটো ম্যানেজ করা খুবই কঠিন হয়, তার মধ্যে মনের মধ্যে সত্যি কথা বলতে নিচেও কথা হচ্ছিল নেক্সট উইকে যাদের স্কুল খুলবে সবারই মনের মধ্যে বিশাল টেনশন, এই টিফিন বানানো, আবার সকালবেলা ওঠা, এইসব। যদিও সকালবেলা ওঠা নিয়ে আমি অভ্যস্ত, বাট তাও ধরো টিফিন বানাতে গেলে আরও ঘন্টাখানেক আগে উঠতে হবে না, তো এই সব মিলে তো ঠিক আছে, এগুলো সব লাইফের পার্ট, কিছু করার নেই, টেনশন হলেও মানিয়ে নিতে হবে। চলো টাটা।